পা মচকানো সাধারণত আমরা যদি অসাবধানতা বশত উঁচু থেকে নিচে স্টেপ নিলাম, অথবা যদি আমাদের জুতো যদি ঠিক মতো ফিট না করে, তাহলে আমাদের পাটা এইভাবে মোচড় খায়, তখন আমাদের যে রোগটা হয় তখন আমরা এটাকে বলি ankle sprain. Ankle sprain সাধারণত একটি আমি বলবো যে একটু বিরক্তিকর অসুখ, কারণ ব্যথাটা অনেক দিন থাকে, ফোলাটা অনেক দিন থাকে, দেখা যায় যে পরবর্তীতে একটু পেশেন্ট হাঁটতে গেলেই পা ফুলে যায়, ব্যথা করে। সেক্ষেত্রে আমরা বলি যে ankle sprain বা পা যখনই মচকায় তখনই আপনি নিকটস্থ হাসপাতালে এসে অর্থোপেডিক্সের ডাক্তার দেখান। অর্থোপেডিক্সের ডাক্তার আপনাকে কি চিকিৎসা দিবে? অর্থোপেডিক্সের ডাক্তার আপনাকে বলবে আপনি পাটাকে একটু উঁচু করে রাখুন, পায়ে ভর দিয়ে হাঁটবেন না। যদি পা বেশি ফুলে যায় একটু পাটাকে বরফ দিয়ে একটু হালকা সেক দিন এবং পায়ে ভর দিবেন না। পায়ে ভর না দেওয়াটা ankle sprain এর আমার কাছে মনে হয় যে সবচেয়ে ভালো চিকিৎসা। কারণ দেখা যায় যে ankle sprain এর ক্ষেত্রে পায়ের আমাদের দুই পাশে যত ছোট ছোট লিগামেন্ট বা রগগুলো আছে সেগুলোতে স্প্রেইন বা মাইক্রোটিয়ার বা ক্ষুদ্র ক্ষুদ্র আকারে ছিঁড়ে যায়। তো সেই জিনিসগুলোকে রেস্ট দিতে আসলে পায়ে ভর দিতে আমরা না করি। পায়ে ভর দিলে কি হবে, আমরা অনেক সময় দেখেছি নেগলেক্টেড ankle sprain, যারা আঘাত পাওয়ার পরেও পায়ে ভর দিয়ে হাঁটছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্যথাটা অনেকদিন কন্টিনিউ করে, ফোলাটা অনেকদিন কন্টিনিউ করে। তো আমাদের বইপত্রে যেটা লেখা আছে যে পাটাকে আপনি রেস্টে দিন, পাটাকে একটু উঁচু করে রাখুন, হালকা বরফ দিয়ে সেক দিন, পায়ে ভর দিয়ে হাঁটবেন না, তাহলে আমার কাছে মনে হয় যে ankle sprain এ আপনি খুব দ্রুত আপনার জন্য সুবিধাজনক একটা সমাধান পাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
Soowgood, Soowgood.